মনিটাইজেশন ইন জাস্ট সেভেন ভিডিও হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন যেখানে অনেক ক্রিয়েটর লং টার্ম ইউটিউবে কাজ করার পর তাদের চ্যানেলে এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি সেই জায়গায় আমি মাত্র এক মাসে আট হাজারেরও বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছি অ্যান্ড তার সাথে চ্যানেলে মনিটাইজ পেয়ে গেছি না সবারই এখন একটা কোয়েকশন

ওকে ওকে আজকের এই ভিডিওতে আমি বলবো আমার চ্যানেল গ্রো হওয়ার কারণ কি এন্ড ভিডিওর শেষে আপনাদের জন্য একটা বোনাস টিপস রয়েছে আশা করছি মিস করবেন না সবার প্রথমে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি এন্ড আপনাদেরকে মেনি মেনি থ্যাংক ইউ আপনারা যেভাবে সাপোর্ট এন্ড ভালোবাসা দিয়ে আসছেন আপনাদেরই ভালোবাসা এন্ড সাপোর্ট পেয়ে আমি আরো অনেক বড় স্বপ্ন দেখা শুরু করেছি আই বিলিভ আপনারা সবসময় আমার পাশে থাকবেন ওকে তো সবার প্রথমে এটা জেনে নিন আমি এই চ্যানেল কখন খুলেছিলাম আগস্ট আগস্ট ফিফটিন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এই চ্যানেলটি ক্রিয়েট করি তখন একটা ভিডিও আপলোড করি যেখান থেকে ভিউ আসছিল মেবি সাতটা না আটটা তখন থেকে বুঝতে শুরু করি ইউটিউবে সাকসেস হতে হলে সবার প্রথমে যেটা থাকতে হবে সেটা হচ্ছে স্কিল যেটা তখন আমার মধ্যে ছিল না তারপর বড় ভাইয়ের কাছ থেকে সব কিছু শিখা ও বুঝা নাও হেয়ার আই এম ওকে তো ভিডিও ভাইরাল হওয়ার প্রথম কারণ প্রফেশনাল তামনিল ইয়েস আপনি যতই ভালো ভিডিও বানান না কেন যদি তামনিল ভালো না হয় ভিউয়ার্স ক্লিকই করবে না আর ক্লিক না করলে সিটিআর ডাউন হয়ে যাবে আপনার তামনিল যত ভালো হবে সিটিআর তত বেশি হবে এন্ড যখনই কেউ তামনিল দেখে ক্লিক করবে ক্লিক করার পর যদি আপনার ভিডিও ভিউয়ার্সদের কাছে ইন্টারেস্টিং হয় তাহলে ভিউয়ার্স ভিডিওতে হুক হবে বেশি সময় পর্যন্ত দেখবে এর ফলে ইউটিউব মনে করবে আপনার ভিডিও ভিউয়ার্সদের কাছে ভালো লেগেছে তখন ভিডিওটিকে আরো মানুষের সামনে নিয়ে যাবে দেন ভাইরালের দিকে আগাতে থাকবে আর হ্যাঁ ভালো তামনিলের সাথে ভিডিও টাইটেলও ম্যাটার করে এখন আমি আপনাদের দেখাই আমি কিভাবে ভিডিওর জন্য টাইটেল টেগ ডেসক্রিপশন তৈরি করি ওকে তো এখানে দেখতে পাচ্ছেন নোটপ্যাডের টাইটেলটি লিখে রেখেছি তো এই টাইটেলটিকে আমি এখন কপি করব দেন চ্যাট জিপিটি ওপেন করে এখানে টাইটেলটি পেস করে দেব অ্যান্ড এখানে লিখে দেব এই টাইটেলের জন্য সুন্দর একটা ডেসক্রিপশন সাজিয়ে দিন ওকে নাও সেন্ড করে দেব দেখতেই পাচ্ছেন চ্যাট জিপিটি সুন্দর করে একটি ডেসক্রিপশন সাজিয়ে দিয়েছে নাও এটাকে কপি করে আমার নোট প্যাডে নিয়ে একটু কাস্টমাইজ করে নেব দেন আবার চ্যাট জিপিটিতে চলে আসবো এন্ড এখানে টাইটেলটি পেশ করে লিখবো এই টাইটেলের জন্য কিছু টেক বানিয়ে দিন তো আমার ভিডিওর জন্য বানিয়ে দিয়েছে সোনাও এগুলাকে আমি আমার ভিডিওতে ইউজ করব আমি আসলে আমার ভিডিওর জন্য এভাবেই ডেসক্রিপশন ও টেক তৈরি করি এভাবেই চাইলে আপনারা আপনার ভিডিওর জন্য চেট জিপিটি দিয়ে ডেসক্রিপশন এন্ড টেক বানিয়ে নিতে পারেন বোনাস টিপ আপনারা নিশ্চয়ই ইউটিউবে এমন ভিডিও দেখেছেন যারা বলে কি না ইউটিউবে সফল হতে গেলে ডেইলি তিনটা ভিডিও আপলোড করতে হবে আবার অনেকেই বলে ডেইলি মাস্ট একটা করে ভিডিও আপলোড করতে হবে আপনি আজ থেকে এইসব ভিডিও দেখা বন্ধ করে দেন এন্ড আপনার স্কিলকে আপডেট করেন ট্রাস্ট মি আপনি যদি সময় দিয়ে কাজ করেন ও বেশি বেশি প্র্যাকটিস করেন তিন মাসের ভিতরে একজন ভালো এডিটর হয়ে যাবেন দেন আপনার স্কিলকে মানুষের সামনে নিয়ে আসে দেখবেন আপনিও দ্রুত সফলতা পেয়ে যাবেন আপনি যে নিশ নিয়ে কাজ করেন না কেন মনে রাখবেন সব সময় সেই নিশের উপর আপডেট ও ক্রিয়েটিভ কিছু নিয়ে আসবে যেগুলো অডিয়েন্স দেখতে চাইবে আই হোপ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে একটি লাইক করবেন এন্ড আপনার মূল্যবান মতামত কমেন্টে পেশ করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন